এর তিনে ভাগের এক ভাগ লোক হলে ওই সন্ত্রাসীরা রাস্তা ব্লক করত, কিন্তু আমরা কিন্তু রাস্তা ব্লক করি, আমরা জনগণের কল্যাণে কাজ করি। আপনাদের বলছি, কেউ রাস্তা ব্লক করবেন না। ভাইরা আমার, আপনারা বলেছেন পিআর নির্বাচন তারা চায় যাদের 10% 5% ভোট নাই, যাদের দুইটা তিনটা আসন নাই। আপনারা দাবি করেন আপনাদের 70% ভোট আছে। যদি 70% ভোট থাকে তাহলে পিআর পদ্ধতিতে নির্বাচন হলে আপনারা 210টা আসন পাবেন। তা আপনাদের পিআর নিয়ে এত ভয় কেন? যদি আপনারা 60% ভোটও পান, তাতেও আপনারা 3 6 18, 180টা আসন পাবেন। আপনারা মুখে বলেন 70% ভোট, মুখে বলেন 80% ভোট, কিন্তু ভিতরে কাঁপন শুরু হয়ে গেছে, ভিতর থেকে হাওয়া বের হওয়া শুরু হয়ে গেছে। ভাইরা আমার, আপনারা বলেছেন বরিশালে নাকি আমাদের আমির নির্বাচন করে জামানত হারিয়েছে। কত বড় মিথ্যা কথা! একজন জেলার নেতৃবৃন্দ ভাবে মিথ্যা বলতে পারে। আমাদের আমির কখনোই বরিশালে জাতীয় নির্বাচন করেনি। আমাদের আমির একসময় চেয়ারম্যান ছিলেন, আমির হওয়ার আগে, তারপর তিনি আর কোনো নির্বাচন করেনি। আচ্ছা, গেল এটা। আপনার যেই নেতা নির্বাচনে ভোট কেটে আমাদের নায়েবে আমিরকে পরাজিত করেছিল, ওই নেতার দাঁত কিন্তু জনগণ ভেঙে দিয়েছিল। সাহেবের হাট সেন্টারের নাম শুনলে আপনার ওই বরিশালের সেই ভাইয়ের, বরিশালের সেই নেতার গায়ে এখনো কাঁপন তৈরি হয়ে যায়। ভাইয়েরা আমার, আপনি বলেছেন জামানত হারিয়েছে। আমরা দেখেছি কর্নেল খালেকের সাথে ইলেকশনে কোনো দল ছিল না। আপনি কিন্তু জামানত না, আপনার সব বাজেয়াপ্ত হয়েছিল। আপনারা দেখেন না উপজেলা নির্বাচনে? দেখেন না মাত্র 10,000 ভোট পেয়েছিল, দেখেন না আপনারা? আমার কত 7,000 নাকি ভোট, আমি জানি না একুরেট, কিন্তু জামানত বাতিল হয়েছিল। ভাইয়ারা আমার, আপনারা এত লাফান, আজকে আমাদের এই প্রোগ্রামে কিন্তু জামাত দাওয়াত দেই নাই, এনসিপি কে দাওয়াত দেই নাই, আমাদের এই প্রোগ্রামে কিন্তু এবি পার্টি দাওয়াত দেই নাই, গণ অধিকার দাওয়াত দেই নাই। খালি চরমোনাইয়ের মুজাহিদরা শুনছে আমাদের আমিরের নামে কটূক্তি করেছেন, ওই দিন রাজপথ গরম হতো। কিন্তু আপনার মতো নেতাকে আমরা নেতা মনে করি না। আপনার এই দেড় টাক্কা নেতা আমরা পাত্তা দেই না।
আমরা চাইলে বরগুনা কিছু ঘটাতে পারি। আপনি কি ভুলে গিয়েছেন, যখন জাহাঙ্গীর মিয়া বরগুনা 5ই আগস্টের পরে মিছিল বের করেছিল, আপনি আমাদের সাথে ফোনে যোগাযোগ করেছিলেন কিভাবে ঠেকানো যায়? আপনার ঠেকানোর কিন্তু সাহস হয় নাই। আপনার পায়ে কাঁপন তৈরি হয়েছিল। আমরা বলতে চাই, বরগুনার দিকে আপনি ওভাবে তাকাবেন না। বরগুনা 1 এবং 2 আসন এবার হাত পাখা বিজয়ী হবে ইনশাআল্লাহ। এবার হাত পাখা বিজয়ী হবে ইনশাআল্লাহ।
এই মার্কা কি আছে? কোন সে মার্কা? হাত পাখা। সবার সেরা। হাত পাখা। এবার যাবে। হাত পাখা। সংসদে। হাত পাখা। বরগুনা থেকে। হাত পাখা। আমতলী থেকে। হাত পাখা। তালতলী থেকে। হাত পাখা। বাজারঘাটে। হাত পাখা। পান্নায়। হাত পাখা। বেতাগীতে। হাত পাখা। সব জায়গায়। হাত পাখা। সবার সেরা। হাত পাখা।
ভাইয়েরা আমার, আপনাদের চরিত্র বরগুনার মানুষ জানে। যখন বরগুনাতে রাস্তাঘাটে ট্রাফিক ছিল না, তখন রাস্তা পাহারা কিন্তু ইসলামী আন্দোলন দিয়েছে। যখন আপনারা খালের পাড়ের জায়গা দখল করেছিলেন, ওই জায়গা উদ্ধার ইসলামী যুব আন্দোলন করেছে। আপনারা যখন লুটপাটে ব্যস্ত ছিলেন, বরগুনার মানুষের সম্পদ, বরগুনার মানুষের বাড়ি বাড়িঘর ওই হুন্ডার শোরুম লুটপাট করেছিলেন, তখন ইসলামী আন্দোলন বাংলাদেশ পাহারার দায়িত্ব পালন করেছিল। আমরা বলতে চাই, ইসলামী আন্দোলন বাংলাদেশ গণমানুষের সংগঠন। আমরা আমাদের নেতৃবৃন্দকে সাথে নিয়ে আমাদের আমিরের জন্য আমরা জীবন, জান, মাল সব দেওয়ার জন্য তৈরি আছি ইনশাআল্লাহ। আপনি কটূক্তি করেছেন, আমরা ঢিল দিলে ফুল দিতে চাই। যদি আমাদের নেতৃবৃন্দ এখন বলে খাম্বা তারেক, আমি বলতে নিষেধ করি, বলবেন না কেউ। যদি খাম্বা তারেক বলে তাহলে কেমন হবে? খাম্বা চুরি ঘটনা আমাদের মনে নাই? টিন চুরি করে, টিন চুরি করে কারা পুকুরে ভিজিয়েছিল আমাদের মনে নাই? যদি আমাদের নেতৃবৃন্দ বলে মাজা ভাঙ্গার পরে স্টামে স্বাক্ষর দিয়ে কারা পালিয়ে লন্ডনে গিয়েছিল আমাদের মনে নাই? কারা এক ট্রাক বালু সরাতে মনে নাই, মনে নাই? আমাদের 16 বছর আন্দোলন করেছেন, জনগণ বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছে। যখন আমরা নেমেছি, ছাত্ররা নেমেছে, আপনারা বিজয়ী হয়েছেন।
হ্যাঁ, আমরা এই বরগুনার ব্যবসায়ীদের পক্ষে, চাঁদাবাজদের বিরুদ্ধে আমরা দেখেছি বরগুনার প্রত্যেকটা সিমেন্টের বস্তা থেকে টোল আদায় করেছিলেন আপনারা, টোল আমরা বন্ধ করেছি। সামনের বরগুনা হবে চাঁদাবাজ মুক্ত বরগুনা, সন্ত্রাস মুক্ত বরগুনা, জুলুম মুক্ত বরগুনা ইনশাআল্লাহ। আপনি যে কেওড়াবুনিয়া পীর সাহেবকে নিয়ে বক্তব্য দিয়েছেন, ওই কেওড়াবুনিয়া পীর সাহেবের জন্য অসংখ্য মানুষ জীবন দেওয়ার জন্য তৈরি আছে। আমরা আলোচনা দীর্ঘায়িত করব না, আমরা এবার কাজের মাধ্যমে ফল দেখাবো ইনশাআল্লাহ। মাঠে ময়দানে আমরা ছড়িয়ে পড়ব, দাওয়াত দেব। ওদের পতন ঘনিয়ে এসেছে, ওদের পতন ঘনিয়ে এসেছে। এই জন্যই দেখবেন যখন রাতে মানুষ অন্ধকারে চলে, ভয় পায়, তখন গান গায়, তারে না রে বন্ধুরে। আসলে ভয় কিন্তু ডরের ভয়, সাহসের ভয় না। ওদের এই স্লোগান ভয়ের স্লোগান, আমরাই বিজয়ী হব ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।